হ্যালো। ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ও প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল করনি চোপা দিল তারে, আমি পাগলা কিছুই চাই না, চাইছি তোমারে মোহাম্মদ। পাগল করনি চোপা দিল তারে, আমি পাগলা কিছুই চাই না, চাইছি তোমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলাল মত পাগল বানাও আমারে। সুবহানাল্লাহ। হাবশি বেলাল পাগল হইয়া পাইল তোমারে, ওই বেলাল মত পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? পাগল হইল সালমান ফারসি পাইল তোমারে, সালমান আহলাল বায়াত বলছো তারে। পাগল হইল সালমান ফারসি পাইল তোমারে, সালমান আহলাল বায়াত বলছো তারে। প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? প্রিয় হাবিব, পাগলের রাখছো কেন দূরে? ব্রাদার ইসলামী নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম হুজরা মুবারক থেকে হযরত ফাতিমা যাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হলেন। কোথায়? কোথায়? কোন দিকে?
কালিয়া কালিয়া দার নবী মুস্তাফা ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার বাড়ির দিকে রওনা হলেন। নবী মুস্তাফা ফাতেমার বাড়ির দরজায় যাওয়ার পরে আওয়াজ দিতে আসে যেন দরজা খোলা হলো। নবী আমার যেন সালাম দিয়ে দিয়ে দিলেন, বলে বলে সুবহানাল্লাহ। কেউ যদি নিজের বেটিকে সালাম দেয় তাহলে নবী মুস্তাফার সুন্নাত আদায় হয়ে যাবে। নবী আমার বেটি ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যেন সালাম দিলেন। হযরত ফাতেমা তিনি যেন আব্বা জানকে সালাম দিয়ে দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। নিজের বেটি যদি আব্বাকে সালাম দেয়, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা সুন্নাত আদায় হবে, বলে বলো। ব্রাদার মিল্লাত ইসলামিয়া, হযরত ফাতেমা জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা নবী মুস্তাফা যেন বলতে আব্বা গো, আজকে আমরা কয়েকদিন থেকে ওখানে রয়েছি। নবী মুস্তাফা।